নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একই রকম ডাল সবজি এই সমস্ত থেকে বেরিয়ে এসে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। আজকে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। যারা নিরামিষ খেতে পছন্দ করেন বা যারা একটু অন্যরকম কিছু খাবেন ভাবছেন, বা অনেক সময় বাড়িতে কোনো রকম সবজিপাতি থাকে না বা মাছ মাংসও কিন্তু থাকে না, তো এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। একদম ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে চটজলদি দারুণ সুস্বাদু এই নিরামিষ রেসিপি আপনারা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু হয় আর বানানো খুবই সহজ। ভাত বলুন বা রুটি, সব কিছুর সাথে রেসিপিটা খেতে অসম্ভব সুস্বাদু। এই গরমে একবার রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করছি আজকের রেসিপি। এখানে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা খুব ভালো করে ভিজে গেছে। ডালের জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে ডালটাকে বেটে নিয়েছি। কোনো রকম জল ছাড়া ডালটাকে বেটেছি আর ডালের মধ্যে কিন্তু কোনো কিছু দিইনি। এবার এই ডাল বাটার মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতন হলুদ, তার সাথেই দেব এখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দেব অল্প করে একটু ধনের গুঁড়ো, এর সাথে এখানে দেব একটু কালো জিরে, অল্প একটু গোটা জিরে, দেব স্বাদ মতন লবণ, আর দেব অল্প একটু গ্রেট করে নেওয়া আদা আর একটু মিহি করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে এই ডাল বাটাকে আমরা ফেটিয়ে নেব। ডাল বাটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো সফট হবে। আর খুব ভালো করে সমস্ত কিছুকে ফেটিয়ে নেওয়ার পর এবার এই ডাল বাটাটাকে একটা সাইডে রেখে দেব। একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে নিচ্ছি এক বাটি টক দই। প্রথমে এই টক দইটাকে খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে, যাতে এই দইয়ের মধ্যে কোনো রকম ডেলা না থাকে। আর চাইলে আপনারা কাজটা অবশ্যই মিক্সিতে করে নিতে পারেন, মানে দইটাকে মিক্সিতে একবার একটু ঘুরিয়ে নেবেন, তাহলে খুব সহজেই আপনারা দইটাকে ফেটিয়ে নিতে পারবেন। যে বাটি মেপে এক বাটি টক দই নিয়েছি, সেই বাটি মেপেই কিন্তু 4 ভাগের 1 ভাগ বেসন নিয়েছি। এই পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাক দিতে হবে। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, সামান্য করে একটু ধনের গুঁড়ো, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি দিচ্ছি। এবার 3 থেকে 4 বাটি জল এর মধ্যে দিয়ে দেব। জলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে প্রথমে, যেহেতু এখানে বেসন আছে। খুব ভালো করে এবার এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে বেসনের দলা ভাব না থাকে, দইয়ের দলা ভাব না থাকে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। যে ডাল বাটাটাকে ফেটিয়ে রেখেছিলাম এর মধ্যে সামান্য করে একটু খাবার সোডা দেব। খুব ভালো করে খাবার সোডা দিয়ে ডাল বাটাটাকে এইরকম ফেটিয়ে নেব।
আর এই খাবার সোডা কিন্তু খুব বেশি আগে দেওয়া যাবে না, এটা বানানোর ঠিক আগে আগেই দিয়ে ডালটাকে একটু ফেটিয়ে নিতে হবে। এবার রান্নার জন্য তেল গরম করে নেব। খুব ভালো করে প্রথমে তেলটাকে গরম করে নেওয়ার পর এই গরম তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিচ্ছি। এবার এই যে ডাল বাটার মিশ্রণটা বানিয়েছি এর থেকে ছোট ছোট করে এই রকম করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর এগুলোকে বেশ লাল লাল করে মুচমুচে করে ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে খাবার সোডা দিয়েছি, এতে করে কিন্তু এগুলো খুব বেশি সফট হবে, ভেতরটা কিন্তু বেশ ফাঁপা হবে আর একদম তুলোর মতন হয়ে যাবে বানালে। এবার দেখুন সবগুলো ভেজে নেওয়ার পর ফোড়ন দিচ্ছি একটু শুকনো লঙ্কা, তার সাথে দিচ্ছি এখানে একটু সর্ষে, আর দেব সামান্য করে একটু গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর খানিকটা কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কারি পাতা দিচ্ছি, একটু হিং দিচ্ছি। এবার এই ফোড়নটাকে একটু আমাদের ভেজে নিতে হবে, খুব বেশি ফোড়নটাকে পোড়ানো যাবে না। আর ফোড়নটা ভাজা হলে দেখবেন দারুণ সুন্দর একটা গন্ধ বের হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার যে টক দই আর বেসনের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর এটাকে কিন্তু ভালো করে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। তবে অবশ্যই মাঝে মাঝে কিন্তু এটাকে এরকম নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু এর মধ্যে বেসন আছে, না হলে কিন্তু বেসনটা নিচে বসে যাবে, দলা ভাব হয়ে যেতে পারে। তাই অবশ্যই জলের পরিমাণটাও বেশি দিতে হবে আর এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে। একটু চেক করে দেখে নিতে হবে ঝাল, লবণ, মিষ্টি, টক এগুলো সব ঠিকঠাক আছে কিনা। আমি 4-5 মিনিট এটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এবার ভেজে নেওয়া যে ডালের বড়া বা পকোড়া সেগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক এটাকে এবার রান্না করব। খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। দেখুন রান্নাটা আমার অলমোস্ট রেডি। এবার এটাকে নাবিয়ে একটু ঠান্ডা করে নেব। এটাকে আমরা কিন্তু কারি পকোড়া বলি। এটা খেতে খুবই সুস্বাদু হয়, ভাতের সাথে ভীষণই ভালো লাগে, তাছাড়া রুটির সাথেও রেসিপিটা খুবই ভালো লাগে। যারা একটু অন্যরকম কিছু খাবেন ভাবছেন, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। রেসিপিটা খুবই স্বাস্থ্যকর আর খেতেও খুবই সুস্বাদু। বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে বা সবজিপাতি না থাকলে অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করুন। দেখুন আমি একটা পকোড়া কেটে দেখিয়ে দিচ্ছি। পকোড়াটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু একদম গলে যাবে, মিশিয়ে যাবে। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপি একটা কমেন্ট করবেন, রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।